binance থেকে কিভাবে ডলার বা হচ্ছে বিটকয়েন, ইথেরিয়াম এগুলো কিভাবে কিনবেন, আজকের ভিডিওতে এই প্রসেসটা আমি সম্পূর্ণ আপনাদেরকে এ টু জেড ভালোভাবে দেখানোর চেষ্টা করব। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আপনি এই বিষয়ে একদমই মাস্টার হয়ে যাবেন। তার সাথে হচ্ছে বাইন্যান্সে কিভাবে আপনি ডলার বা হচ্ছে বিটকয়েনের বিজনেস করবেন এই নিয়েও কিন্তু ভিডিওর ফাঁকে ফাঁকে কথা বলবো। এই জন্য বলতেছি ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। বাইন্যান্সে প্রচুর পরিমাণে স্ক্যামার বা হচ্ছে প্রতারক চক্র রয়েছে, আপনি যেন ডলার বা হচ্ছে বিটকয়েন কিনতে গিয়ে প্রতারণার শিকার না হন এ নিয়েও কিন্তু অনেক প্রো টিপস থাকবে ভিডিও লাস্টের দিকে। ভিডিও একটু বড় হইতে পারে, কারণ প্রত্যেকটা অপশন নিয়ে একদম এ টু জেড ডিটেইলে কথা বলার চেষ্টা করেছি। ভিডিও শুরুতে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার প্রচুর পরিমাণে ঠান্ডা লাগার কারণে হয়তো কথা একটু এদিক সেদিক হইতে পারে। তো ফার্স্টে আমরা আমাদের binance অ্যাকাউন্টে চলে আসব। আর যারা নতুন করে একটা binance অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন এই নিয়েও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। আমি আপনাদের সুবিধার্থে কমেন্ট বক্সে লিঙ্কটা দিয়ে দিব, ওই ভিডিওটি দেখে আপনি একটা binance অ্যাকাউন্ট খুলে নেবেন। তো এখন এইখানে দেখেন আমি কিন্তু আমার binance অ্যাকাউন্ট অলরেডি চলে আসছি। আর উপরে দেখেন ব্যালেন্সে কিন্তু আমার শো হচ্ছে তিরিশ ইউএসডিটি। এইগুলো আমি কিছুদিন আগে কিনেছিলাম, এখন আমি আবার আপনাদেরকে সরাসরি হচ্ছে লাইভ কিনে দেখাবো কিভাবে আপনারা ডলার কিনবেন। তো এইটা করার জন্য আপনি আপনার binance অ্যাকাউন্ট আসার পরে এখানে দেখেন p2p নামে একটা অপশন পেয়ে যাবেন, এই অপশনটাতে ক্লিক করে দিবেন। আপনি যদি ফার্স্ট টাইম p2p অপশনে ক্লিক করে থাকেন তাহলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখন এইখানে আমাদেরকে ট্রেডিং জোন সিলেক্ট করতে হবে। এই জন্য উপরে দেখেন লেখা আছে এক্সপ্রেস, আমরা এই অপশনে ক্লিক করলে নিচে দেখেন দুইটা অপশন চলে আসছে, একটা হচ্ছে এক্সপ্রেস আর একটা হচ্ছে p2p। Already আমাদের কিন্তু এক্সপ্রেসে দেওয়া আছে, আমরা হচ্ছে p2p অপশনটা নিচ থেকে সিলেক্ট করে দিব। ক্লিক করার সাথে সাথে আমরা কিন্তু p2p trading জোনে চলে আসবো। এখন আমরা চাইলে এখান থেকে ডলার পারচেস করতে পারবো। তো ডলার পারচেস করার আগে এখানে আপনি অনেকগুলো অপশন দেখতে পারবেন, সবগুলোর কাজ আমি আপনাদেরকে বলে দিচ্ছি একটা একটা করে, আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটা কন্টিনিউ করেন। আশা করি এই বিষয়গুলো নিয়ে একদমই এক্সপার্ট হয়ে যাবেন আজকের ভিডিওটি দেখার পরে। তো অলরেডি আমরা কিন্তু আমাদের যে ট্রেডিং জোন ওইটা কিন্তু সিলেক্ট করে নিয়েছি p2p। তার পাশে যদি একটু খেয়াল করেন দেখেন এখানে লেখা আছে বিডিটি, আপনার এখানে অন্য যে কোনো লেখা থাকতে পারে, আপনি এটার উপর ক্লিক করে দিবেন। এখন দেখেন এখানে কিন্তু বলতেছে সিলেক্ট কারেন্সি, আমাদেরকে কারেন্সি সিলেক্ট করতে হবে। আমি যেহেতু বাংলা টাকায় ডলারটা কিনবো এই জন্য আমি এখান থেকে বিডিটি সিলেক্ট করে দিব। আপনি যদি অন্য দেশে থাকেন, অন্য কারেন্সি থেকে কিনতে চান তাহলে এখান থেকে আপনি ওই কারেন্সিটা সিলেক্ট করে নেবেন। তো আমরা বিডিটি নিচ থেকে সিলেক্ট করে দিব। এখানে কিন্তু আপনাকে এটা বারবার সিলেক্ট করতে হবে না, একবার সিলেক্ট করলেই হয়ে যাবে। তো আমাদের যেহেতু কারেন্সি সিলেক্ট করা অলরেডি হয়ে গিয়েছে, এখন আমাদেরকে ডিসাইড করতে হবে যে আমরা আসলে ডলারটা কিনবো নাকি হচ্ছে সেল করব। যদি আমরা ডলারটা কিনি তাহলে উপরে দেখেন এখানে বাই লেখা আছে, এই বাই বাটনে ক্লিক থাকা অবস্থায় এখানে আপনি নিচে যতগুলো ট্রেডার দেখতে পারবেন এদের সবার কাছ থেকে আপনি পারচেস করতে পারবেন। এখন এখানে আপনাকে সিলেক্ট করতে হবে আপনি কি কিনতে চাচ্ছেন, কারণ বাইন্যান্সে অনেক ধরনের cryptocurrency কিন্তু রয়েছে। আপনি চাইলে ইথেরিয়াম, বিটকয়েন এগুলো সব কিনতে পারবেন এখান থেকে। তো আমি যেহেতু আপনাদেরকে বলছি যে ডলার কিনে দেখাবো, তো ডলার কেনার জন্য এখানে কিন্তু আপনি ইউএসডি পাবেন না, তার পরিবর্তে এখানে আপনাকে কিনতে হবে ইউএসডিটি। তো আমার এখানে কিন্তু ইউএসডিটি অলরেডি সিলেক্ট দেখাচ্ছে, আপনার এখানে যদি সিলেক্ট না থাকে আপনি সিম্পলি অপশনের উপর ক্লিক করে দিবেন। এখন এইখানে দেখেন অনেক টাইপের কয়েন আপনি দেখতে পারবেন, এখান থেকে আমাদেরকে কয়েন সিলেক্ট করতে বলতেছে। আপনি যদি ডলার কিনতে চান তাহলে আপনাকে ইউএসডিটি সিলেক্ট করতে হবে, আর যদি আপনি বিটকয়েন কিনতে চান তাহলে বিটকয়েন সিলেক্ট করবেন, ইথেরিয়াম কিনতে চাইলে ইথেরিয়াম সিলেক্ট করবেন, ডগ কয়েন কিনতে চাইলে ডগ কয়েন সিলেক্ট করে নেবেন। এইখান থেকে আপনি আপনার পছন্দ মতো যেটা আপনি কিনতে চান ওইটা সিলেক্ট করে নেবেন। আমরা যেহেতু ডলার কিনবো এই জন্য আমরা ইউএসডিটি সিলেক্ট করে নিচ্ছি। এখন এখানে আমাদেরকে অ্যামাউন্ট সিলেক্ট করতে হবে, আমরা আসলে কত টাকা ডলার কিনতে চাচ্ছি। অ্যামাউন্ট সিলেক্ট করার জন্য দেখেন অ্যামাউন্ট অপশনে ক্লিক করে দিব।
দেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন এইখানে আপনি আপনার অ্যামাউন্টটা বসিয়ে দিবেন। আমি এখানে পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি। আপনি আপনার প্রয়োজন অনুযায়ী এখানে অ্যামাউন্টটি বসিয়ে নিচ থেকে কনফার্ম বাটনে ক্লিক করে দিবেন। দেন এখানে আমাদেরকে পেমেন্ট মেথড সেট করতে হবে, এই জন্য আমরা উপর থেকে পেমেন্ট অপশনে ক্লিক করে দিব। এখন এইখান থেকে আমাদেরকে পেমেন্ট মেথড সিলেক্ট করতে হবে। আপনি চাইলে কিন্তু এখানে নগদ, রকেট, বিকাশ, এয়ারটিএম, তারপর হচ্ছে আপনি ব্যাংকের মাধ্যমেও পেমেন্ট করতে পারবেন। তো এখন এখান থেকে আমি হচ্ছে নগদটা সিলেক্ট করে নিচ্ছি। আমি যার কাছ থেকে ডলারটা নিব তাকে হচ্ছে আমি নগদের মাধ্যমে পেমেন্টটা করব, এই জন্য আমরা এখান থেকে নগদ সিলেক্ট করে নিচ্ছি। আপনি আপনার প্রয়োজন অনুযায়ী এখান থেকে পেমেন্ট মেথড সিলেক্ট করে নিচ থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। এখন এইখানে দেখেন যে ট্রেডারের নামগুলো শো হচ্ছে, আপনি কিন্তু তাদের কাছ থেকে ডলার পারচেস করতে পারবেন। দেখেন ফার্স্টে যিনি আছে উনি হচ্ছে একশো চব্বিশ টাকা আশি পয়সা হচ্ছে পার ডলার রেট ওনাকে দিতে হবে। আপনি যদি পাঁচ ডলার কিনেন এই হিসাবে যত টাকা আসবে ওনাকে এটা পেমেন্ট করতে হবে। দ্বিতীয় যে আছে উনি দেখেন একশো উনত্রিশ টাকা উনাশি পয়সা। তৃতীয় যে আছে উনি হচ্ছে একশো তেত্রিশ টাকা পঁচপান্ন পয়সা। এই হচ্ছে ডলার রেট। আর এখানে কিন্তু কোনো সময় এই ডলার রেটটা হচ্ছে স্টেবল না, এক মিনিট বা দুই মিনিট পর হচ্ছে আপও হইতে পারে আবার ডাউনও হইতে পারে, মানে বাড়তেও পারে কমতেও পারে আর কি। আর এইখানে যে ট্রেডারগুলো দেখতে পাচ্ছেন এরা সবাই হচ্ছে বাইন্যান্সের ভেরিফাই মার্চেন্ট। দেখেন নামের পাশে কিন্তু ভেরিফাই ব্যাচ দেওয়া আছে। আপনি যদি এদের কাছ থেকে হচ্ছে ডলার পারচেস করেন তাহলে স্ক্যাম হওয়ার সম্ভাবনা মোটামুটি নাই বললেই চলে। তারপরও যদি কারোর সাথে কোনো প্রবলেম হয় তাহলে আপনি বাইন্যান্সের যে হেল্পলাইন রয়েছে ওইখানে লাইভ চ্যাটে কথা বলে এটা ফিক্সড করে নিতে পারবেন। আর যদি আপনি নন মার্চেন্ট কারো কাছ থেকে ডলার কিনে প্রতারিত হন তাহলেও কিন্তু আপনি লাইভ চ্যাটে কমপ্লেন করতে পারবেন। বাট বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে অ্যাকাউন্টে দিয়ে আপনার সাথে প্রতারণা করেছে সে কিন্তু আর ওই অ্যাকাউন্টটা ইউজ করে না। তখন আপনি যতই রিপোর্ট করেন কোনো লাভই কিন্তু হবে না। এই জন্য আপনি যদি ভেরিফাই মার্চেন্টের কাছ থেকে ডলারটা পারচেস করেন তাহলে যেটা হবে, কোনো ভেরিফাই মার্চেন্ট যদি আপনার ডলারটা মেরে দেয় তাহলে কিন্তু আপনি রিপোর্ট করার সাথে সাথে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে। কারণ সে যখন বাইন্যান্সের কাছ থেকে ভেরিফাই মার্চেন্টটা নিয়েছে তখন কিন্তু তার ওইখানে একটা অ্যামাউন্ট ডিপোজিট করা লাগছে বা হচ্ছে জমা দেওয়া লাগছে, পাঁচশো ডলার বা হচ্ছে এক হাজার ডলার জমা দিয়ে তার কিন্তু ভেরিফাই মার্চেন্টটা নিতে হয়েছে। তো ধরেন আপনার যদি একশো ডলার বা দুশো ডলার সে মেরে দেয়, তখন সাথে সাথে যখন আপনি রিপোর্ট করবেন বাইন্যান্সের কাছে, binance কিন্তু সাথে সাথে হচ্ছে ওই মার্চেন্টের অ্যাকাউন্টটা ফ্রিজ করে দিবে। তার অ্যাকাউন্টে যত ডলারই থাকুক ওইটা কিন্তু শেয়ার উইথড্র দিতে পারবে না। প্লাস হচ্ছে ওই অ্যাকাউন্ট দিয়ে শেয়ার কোনো লেনদেন করতে পারবে না যতক্ষণ না আপনি তার উপর থেকে রিপোর্টটা উঠিয়ে নেবেন, আপনার সাথে সে কথা বলে এই প্রবলেমটা যতক্ষণ না ফিক্সড করতেছে। তো এই জন্য বলতেছি যে আপনি যদি মার্চেন্টের কাছ থেকে ডলারটা পারচেস করেন তাহলে মোটামুটি আপনি সেফ। আর এইখানে ম্যাক্সিমাম মানুষ আরেকটা ভুল করে, সেটা হচ্ছে যে নন মার্চেন্টের কাছে যায় কেন, কারণ হচ্ছে তারা একটু প্রাইসটা কম দেয়। এখানে দেখেন একশো চব্বিশ টাকা আশি পয়সা হচ্ছে এক ডলার প্রাইস, এটা কিন্তু মার্চেন্টের। আমরা যদি সেম জিনিসটা হচ্ছে নন মার্চেন্টে দেখি, এক ডলার প্রাইস ওইখানে দেখতে পারবেন আপনি বাইশ টাকা বা হচ্ছে তেইশ টাকা, এরকম এক দুই টাকা কম। এই এক দুই টাকা কমের আশায় কিন্তু অনেকে নন মার্চেন্টের কাছ থেকে ডলারটা পারচেস করে দেখা যায় যে পরে স্ক্যামের শিকার হয়। তার মানে এই না যে আপনি কোনোদিনই হচ্ছে নন মার্চেন্ট কারোর সাথে লেনদেন করবেন না, আমি এটা বলতেছি না। আপনি যদি নন মার্চেন্ট কারোর সাথে লেনদেন করেন ওইটা হচ্ছে আপনার নিজ দায়িত্বে করবেন, কারণ এখানে যদি প্রতারণার শিকার হন binance কিন্তু আপনার দায়ভার নিবে না। আর যদি আপনি মার্চেন্টের সাথে প্রতারণার শিকার হন তাহলে কিন্তু binance আপনাকে সাপোর্ট দিবে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন এখানে নন মার্চেন্ট তো কারো দেখা যাচ্ছে না, এর কারণ কি? এর কারণ হচ্ছে দেখেন আমরা কিন্তু ফিল্টার করে রেখেছি শুধু মার্চেন্ট দেখার জন্য। এখন আপনি চাচ্ছেন যে নন মার্চেন্টের প্রাইসটা দেখার জন্য, তাহলে আপনাকে যেটা করতে হবে, রাইট সাইডে যদি উপরে খেয়াল করেন দেখেন এখানে কিন্তু একটা ফিল্টার আইকন দেওয়া আছে, আমরা অপশনে ক্লিক করে দিব।
দেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন এখানে দেখেন আমাদের ভেরিফাই মার্চেন্ট এড অনলি, আমরা এই অপশনটা অন করে রেখেছি, এই জন্য শুধু আমাদের ওখানে মার্চেন্ট দেখাচ্ছে। এখন আপনি যদি নন মার্চেন্টদেরকে দেখতে চান তাহলে এই অপশনটা অফ করে দিয়ে নিচে যে দুই নম্বর অপশনটা এটা অন করে দিবেন। আর দেখেন এখানেও কিন্তু আপনি চাইলে অ্যামাউন্ট দিতে পারবেন, নিচ থেকে হচ্ছে পেমেন্ট মেথডও সিলেক্ট করতে পারবেন। তো আমাদের যেহেতু এগুলো সিলেক্ট করা আছে, আমরা হচ্ছে নিচ থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিব। এখন এখানে যদি একটু খেয়াল করেন, দেখেন উপরে যে দুইটা ট্রেডারের প্রোফাইল শো হয়েছে তাদের নামের পাশে কিন্তু এই ভেরিফাই যে বেচ এটা কিন্তু নাই, এরা হচ্ছে নন মার্চেন্ট। আর যারা মার্চেন্ট নিচে যদি একটু দেখেন তাদের নামের পাশে কিন্তু ভেরিফাই বেচটা রয়েছে। তো এই হচ্ছে মার্চেন্ট আর এই হচ্ছে নন মার্চেন্ট। দেখেন নন মার্চেন্টে যদি আপনি আসেন, আমরা ডলার রেট এখানে মার্চেন্টে দেখেছিলাম কত, একশো চব্বিশ টাকা, আর এইখানে দেখেন একশো উনিশ টাকা, কতটুক ব্যবধান দেখতে পাচ্ছেন। এই কারণে এই মানুষজন নন মার্চেন্টদের সাথে লেনদেন করে থাকে। এখন আমরা যেহেতু ভেরিফাই মার্চেন্টের কাছ থেকে ডলারটা কিনবো, এই জন্য এগেইন আমরা ফিল্টার অপশনে ক্লিক করে ভেরিফাই মার্চেন্টটা অন করে ফিল্টার করে নিচ্ছি। আরেকটা কথা, এখানে যে সব থেকে কম রেট দিবে সে কিন্তু সবসময় উপরে থাকবে। উপরে যিনি আছে দেখেন উনি হচ্ছে একশো চব্বিশ টাকা আশি পয়সা, আর নিচে যিনি আছে দেখেন উনি হচ্ছে একশো উনত্রিশ টাকা উনাশি পয়সা। তো যে সব থেকে কম প্রাইসে সেল দিবে আমরা তো তার কাছ থেকে নিব, তাই না? তো ধরেন উপরের যিনি আছে আমরা যদি ওনার কাছ থেকে নেই, নেওয়ার আগে ওনার প্রোফাইলটা আমরা ভালো করে একবার দেখে নিব। তো প্রোফাইলে যাওয়ার জন্য যেই ট্রেডারের প্রোফাইল দেখতে যাচ্ছেন ওনার নামের উপর যখনই ক্লিক করবেন সাথে সাথে ওনার প্রোফাইলটা ওপেন হয়ে যাবে। আর যদি আপনার প্রোফাইল চেক করার মতো সময় না থাকে তাহলে এইখানে যদি একটু খেয়াল করেন দেখেন প্রত্যেকটা ট্রেডারেরই নামের নিচে কিছু ইনফরমেশন দেওয়া আছে। এইগুলা চেক করার মাধ্যমে আপনি কিন্তু তার প্রোফাইলের একটা আইডিয়া পেয়ে যাবেন প্রোফাইলে না গিয়েও। এখানে যদি একটু খেয়াল করেন দেখেন এখানে উনি হচ্ছে লাস্ট তিরিশ দিনে ট্রেড কমপ্লিট করছে সাত হাজার তিনশো ছয়টা, সবগুলি অর্ডার কিন্তু উনি হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করেছে। আর দেখেন ওনার যে ডলার রিলিজের টাইম ওটা হচ্ছে পনেরো মিনিট, মানে হচ্ছে এখন যদি আপনি পেমেন্ট করেন সর্বোচ্চ পনেরো মিনিট সময় লাগতে পারে আপনার ডলারটা রিলিজ দেওয়ার জন্য। এটা নর্মালি এক দুই মিনিটের ভিতরে হয়ে যায়, যেটা আমরা সামনে দেখব। উনি যেহেতু সাত হাজার প্লাস অর্ডার অলরেডি কমপ্লিট করে ফেলেছে লাস্ট তিরিশ দিনে, আমরা কিন্তু নিশ্চিন্তে তার কাছে আমাদের অর্ডারটা করতে পারি। আর এইখানে আরেকটা জিনিস দেখেন ওনার অ্যাকাউন্টে কত ডলার রয়েছে এটা কিন্তু আমরা এখান থেকে দেখে নিতে পারবো। দেখেন এখানে লেখা আছে ক্রিপ্টো অ্যামাউন্ট, তার পাশে লেখা আছে তিনশো ছিয়াত্তর ইউএসডিটি। তো ওনার অ্যাকাউন্টে কিন্তু তিনশো ডলার ছিয়াত্তর সেন্ট রয়েছে। আর নিচে দেখেন লিমিট অপশনে দেওয়া আছে পাঁচশো টাকা, আর এই পাশে দেওয়া আছে চব্বিশ হাজার পাঁচশো, মানে হচ্ছে আপনি পাঁচশো টাকা থেকে শুরু করে চব্বিশ হাজার পাঁচশো পর্যন্ত অর্ডার করতে পারবেন। তো এখন আমরা এই জিনিসগুলো দেখে মোটামুটি শিওর হইলাম যে ওনার কাছ থেকে আমরা ডলারটা নিতে পারি। আপনি অর্ডার করার আগে অবশ্য প্রোফাইল না দেখতে পারেন, এই বিষয়গুলো একটু ভালোভাবে দেখে নেবেন। তো চলেন এখন আমরা ডলারটা অর্ডার করি। অনেক কথা বলে ফেলছি। ডলার অর্ডার করার জন্য দেখেন রাইট সাইডে লেখা আছে বাই, আমরা বাই অপশনে ক্লিক করে দিব। আর এখানে কিন্তু অবশ্যই আগে দেখে নেবেন বিকাশ আর নগদ এই দুইটার মাধ্যমে কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। আর উপরে দেখেন আরেকটা কথা বলতে ভুলে গেছিলাম, উপরে যে এই যে এই যে যে আইকনটা নোটিফিকেশন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নোটিফিকেশন বার, এখানে আপনি ক্লিক করলে নোটিফিকেশনগুলো দেখতে পারবেন। তো এখন আমরা বাই বাটনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন এখানে আপনি আপনার অ্যামাউন্টটা বসিয়ে দিবেন কত টাকার কিনতে চাচ্ছেন। তো আমি এখানে পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি, আমি পাঁচশো টাকার কিনতে চাচ্ছি। আর যদি আপনি ডলার হিসেবে কিনতে চান তাহলে উপরে দেখেন লেখা আছে বাই ক্রিপ্টো, এই অপশনে ক্লিক করে আপনি যত ডলার কিনতে চাচ্ছেন এই অ্যামাউন্টটা এখানে বসিয়ে দিবেন। দেখেন যখন আমি পাঁচ ডলার দিয়ে দিলাম টোটাল হিসাবে দেখেন এখানে কিন্তু বাংলা টাকাটা শো হয়ে গেছে যে ছয়শো টাকা চব্বিশ পয়সা, এটাও কিন্তু আমাকে পে করতে হবে। এখানে যদি এক পয়সাও থাকে ওইটাও কিন্তু আপনাকে পে করতে হবে। আর এখানে প্রসেসিং ফি হিসাবে আপনার কাছ থেকে পাঁচ সেন্ট কাটা হবে। তো আমি আপনাদেরকে রিকমেন্ড করবো বাংলা টাকায় যেন আপনি অর্ডারটা করেন, কারণ হচ্ছে তাহলে কিন্তু আপনার এক দুই পয়সা সেন্ড করার যে ঝামেলা ওইটা কিন্তু আর করা লাগবে না। আপনার যদি পাঁচ ডলারও লাগে আপনি হচ্ছে আলাদাভাবে হিসাব করে তারপর এখানে বাংলা টাকা হিসাবে আপনি অ্যামাউন্টটা বসিয়ে দিবেন। আমি পাঁচশো টাকার কিনবো, আমাকে দেওয়া হবে তিন দশমিক পঁচানব্বই ইউএসডিটি, মানে হচ্ছে আমাকে তিন ডলার পঁচানব্বই সেন্ট দেওয়া হবে পাঁচশো টাকার। দেন আমরা একটু স্ক্রল করে নিচে চলে আসবো। এখন এইখানে আরো তিনটা অপশন দেখতে পারবেন। ফার্স্টে হচ্ছে টার্মস, দ্বিতীয় হচ্ছে ফিডব্যাক, তৃতীয় হচ্ছে প্রোফাইল। তো ফার্স্টে আমরা টার্মস এন্ড কন্ডিশনটা ভালো করে একটু পড়ে নিব, যেন আমরা পেমেন্ট করতে গিয়ে যেন কোনো ঝামেলা না পোহাইতে হয়। দেখেন এখানে কি করতে বলছে, bkash ক্যাশ আউট, মানে হচ্ছে bkash পার্সোনাল নাম্বার থেকে ক্যাশ আউট করতে হবে তাদের দেওয়া নাম্বার, তারা আপনাকে নাম্বার দিবে। আর হচ্ছে নগদে সেম ক্যাশ আউট করতে হবে পার্সোনাল নাম্বার থেকে, third party is not allow. এই দুইটা ব্যতীত অন্য কোনো মাধ্যম থেকে আপনি তাদেরকে পেমেন্ট করতে পারবেন না, ঠিক আছে? তো এটাই হচ্ছে টার্মস এন্ড কন্ডিশন। এখন আমরা যদি ফিডব্যাকে ক্লিক করি, এইখানে আপনি দেখতে পারবেন আপনার আগে যারা হচ্ছে ওনার কাছ থেকে ডলার পারচেস করছে তারা কিন্তু তাকে একটা ফিডব্যাক দিয়েছে। আপনি যখন ডলার পারচেস করবেন, পারচেস শেষে কিন্তু আপনি চাইলে ফিডব্যাক দিতে পারবেন, মানে হচ্ছে রিভিউ দেওয়া আর কি। তো এখানে কিন্তু দেখেন ওনার হচ্ছে পজিটিভ রিভিউ হচ্ছে আট হাজার আটশো নিরানব্বই, ভাবতে পারছেন অনেকগুলো কিন্তু। আর নেগেটিভ হচ্ছে জিরো, মানে হচ্ছে উনি কারোর সাথে খারাপ ব্যবহার বা হচ্ছে কারো টাকা পয়সা নিয়ে উল্টাপাল্টা করে নাই। যদি করতো তাহলে অবশ্যই উনি ওনাকে একটা বাজে ফিডব্যাক দিত, যেটা আপনি এখানে আসলে দেখতে পারতেন। দেন আমরা চলে আসবো প্রোফাইলে। প্রোফাইলে ক্লিক করার সাথে সাথে নিচে দেখেন ওনার অনেকগুলো ইনফরমেশন শো হয়ে গেছে। আর যদি আমরা ডিরেক্টলি ওনার প্রোফাইলে যেতে চাই তাহলে নামের উপর ক্লিক করে দিলেই দেখেন আমাদের কিন্তু প্রোফাইলে নিয়ে আসছে। যেহেতু আমরা প্রোফাইলে চলে আসছি, আপনাদেরকে এখানে কয়েকটা জিনিস না বললেই নয়। দেখেন আপনি যদি ওনার সাথে ট্রেড করে হচ্ছে ওনার ব্যবহার বা হচ্ছে ওনার ডলার রিলিজ দেওয়ার টাইম এগুলো যদি সব ভালো লাগে আর কি, ওনার সাথে যদি ট্রেড করে ভালো লাগে তাহলে চাইলে আপনি কিন্তু ওনাকে এই ফলো বাটনে ক্লিক করে ফলো দিয়ে রাখতে পারেন। হ্যাঁ, আর হচ্ছে এইখানে দেখেন লেখা আছে ভেরিফাই মার্চেন্ট, উনি কিন্তু অনলাইনে রয়েছে, এখানে অনলাইন শো হচ্ছে। আর এইখানে দেখেন লেখা আছে ডিপোজিট পাঁচশো ইউএসডিটি। আমি কিছুক্ষণ আগে আপনাদেরকে বলছিলাম না যে বাইন্যান্সে যারা মার্চেন্ট নেই তারা হচ্ছে ডলার ডিপোজিট করে হচ্ছে ভেরিফাইটা নিতে হয়। এই যে দেখেন এখানে পাঁচশো ইউএসডি কিন্তু সে ডিপোজিট করে হচ্ছে ভেরিফাই বেসটা নিয়েছে। যতক্ষণ ওনার প্রোফাইলে এই ভেরিফাই বেসটা থাকবে ততক্ষণ কিন্তু সে এই পাঁচশো ইউএসডি দেখতে পারবে অ্যাকাউন্টে, বাট এটা উইথড্র করতে পারবে না, এটা ফ্রিজ হয়ে থাকবে, হোল্ড হয়ে থাকবে, যেন উনি কারোর সাথে প্রতারণা না করতে পারে। এখন ধরেন সাপোজ আমি যে পাঁচশো টাকার ইউএসডি কিনতেছি ওনার কাছ থেকে, আমি ওনাকে কিন্তু টাকাটা আগে পাঠাইতে হবে। আমি যখনই আপনি কারোর কাছ থেকে ডলার কিনবেন তখন কিন্তু আপনাকে আগে টাকা বিকাশে পাঠাইতে হবে, পরে হচ্ছে উনি ডলার রিলিজ দিবে। সেম জিনিসটা আপনার ক্ষেত্রেও, আপনি যখন ডলার বিক্রি করতে যাবেন, যার কাছে বিক্রি করবেন সে আপনাকে আগে হচ্ছে bkash বা রকেট যাই হোক না কেন ওইটার মাধ্যমে আপনাকে টাকা দিবে, দেন হচ্ছে আপনি টাকা পাওয়ার পরে কিন্তু আপনি ডলারটা তাকে রিলিজ দিবেন। এখন ধরেন আমি তাকে বিকাশে পেমেন্ট করে দিলাম, কিন্তু হচ্ছে সে আমার ডলারটা দেয় নাই। তবে যখন হচ্ছে বাইন্যান্সের কাছে রিপোর্ট করবো তার নামে, তার এই যে যে পাঁচশো ইউএসডি রয়েছে এখানে, সে যদি আমার টাকাটা না দেয় তাহলে কিন্তু binance এইখান থেকে নিয়ে আমাকে দিয়ে দিবে। তো এই জন্য যারা হচ্ছে বাইন্যান্সের মার্চেন্ট তারা তাদেরকে ডিপোজিট করতে হয়। এই বিষয়গুলো নিয়েও ইনশাল্লাহ সামনের দিনগুলোতে আমাদের চ্যানেলে ভিডিও আসবে। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি একটু কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। কিভাবে আপনি বাইন্যান্সে হচ্ছে একটা মার্চেন্ট নেবেন, দেন এই মার্চেন্ট ইউজ করে আপনি বাইন্যান্সে কিভাবে একটা বিজনেস দাঁড় করাইতে পারেন, এগুলো নিয়েও আমরা কথা বলবো সামনের দিনগুলোতে। প্রোফাইল আসার পর আপনি এ টু জেড যত ইনফরমেশন আছে এই প্রোফাইলে সবগুলো কিন্তু আপনার সামনে শো হয়ে যাবে। এখানে দেখেন উনি লাস্ট তিরিশ দিনে বলছিলাম সাত হাজার প্লাস হচ্ছে উনি ট্রেড কমপ্লিট করছে। এখানে দেখেন কমপ্লিট ট্রেডিং হচ্ছে ওনার hundred percent, release time, release কত সময়ের ভিতরে উনি রিলিজ করছে ডলারটা, এক মিনিট চব্বিশ সেকেন্ডের মতো সময় লাগছে আর কি। যাই হোক, ভালো একটা টাইম। আর এই অ্যাকাউন্টটা দেখেন রেজিস্ট্রেশন করা হয়েছে মোটামুটি চারশো দশ দিন আগে, মানে হচ্ছে এই binance অ্যাকাউন্টটা ওপেন করা হয়েছে চারশো দশ দিন আগে। আর হচ্ছে উনি ফার্স্ট ট্রেড করছে সেটাও চারশো দশ দিন আগে থেকে শুরু হয়েছে আর কি। তো উনি হচ্ছে এখন পর্যন্ত টোটাল অল ট্রেড করছে হচ্ছে আটত্রিশ হাজার একশো মতো আর কি। এখানে আপনি দেখতে পারবেন উনি কতগুলো বাই করছে, কতগুলো সেল অর্ডার কমপ্লিট করছে, এগুলো আর কি। আর উপরে দেখেন ইমেল ভেরিফাই করা আছে, মেসেজ ভেরিফাই, কেওয়াইসি, অ্যাড্রেস, এগুলো সবই কিন্তু অ্যাকাউন্টের ভেরিফাই করা আছে। আর এইখানে দেখেন অ্যাডস থ্রি লেখা আছে, আমরা যদি এই অপশনটাতে ক্লিক করে দেই এখানে আমরা দেখতে পারবো উনার এখন এই মুহূর্তে তিনটা অ্যাড কিন্তু অ্যাক্টিভ রয়েছে, দুইটা হচ্ছে সেলের, একটা হচ্ছে বায়ের। এখন আপনি যদি ওনার কাছে সেল দিতে যান উনি হচ্ছে আপনার কাছ থেকে কিনে নেবে আঠারো টাকা ষাট পয়সা করে, আর ওনার কাছ থেকে যদি আপনি কিনতে যান দেখেন চব্বিশ টাকা আশি পয়সা। তো আশা করি বুঝতে পারছেন যে এখানে ওনারা বিজনেসটা কিভাবে করে। ওনারা হচ্ছে কম টাকায় কিনে একটু বেশি টাকায় সেল দিয়ে দেয়। তো এইগুলো নিয়ে একদম ডিটেইলে ভিডিও আসবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ইনশাআল্লাহ ভবিষ্যতে ভিডিও পেয়ে যাবেন। তো আমরা এখান থেকে একটু ব্যাক করে চলে আসবো আমাদের অর্ডারটা করার জন্য। দেন এইখানে আপনি আপনার প্রয়োজন অনুযায়ী অ্যামাউন্টটা বসিয়ে নেবেন। তারপর নিচে দেখেন লেখা আছে সিলেক্ট পেমেন্ট মেথড, এই এই যে যে ড্রপডাউন বাটনটা রয়েছে এটাতে যখনই ক্লিক করবেন নিচে দেখেন দুইটা অপশন কিন্তু চলে আসছে, একটা নগদ একটা বিকাশ। তো এইখান থেকে আপনি কিসের মাধ্যমে পেমেন্টটা দিতে চাচ্ছেন, আমরা যেহেতু পেমেন্টটা করবো হচ্ছে নগদ দিয়ে, আমরা এখান থেকে নগদটা সিলেক্ট করে দিচ্ছি। দেন নিচ থেকে বাই ইউএসডিটি আমরা এই অপশনে ক্লিক করে দিব, নতুন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। আর এইখানে দেখেন লেখা আছে অর্ডার ক্রিয়েটেড, মানে আপনার অর্ডারটা অলরেডি কিন্তু ক্রিয়েট করা হয়ে গিয়েছে। এখন এই অর্ডারটা কমপ্লিট করার জন্য আপনি সময় পাবেন পনেরো মিনিট। নিচে দেখেন একটা টাইমার শো হচ্ছে, পনেরো মিনিটের ভিতর যদি আপনি অর্ডারটা কমপ্লিট না করেন তাহলে যেটা হবে অর্ডারটা কিন্তু অটোমেটিক্যালি ক্যান্সেল হয়ে যাবে। আর যদি এখনই ক্যান্সেল করতে চান তাহলে উপর দেখেন লেখা আছে ক্যান্সেল this order, এটাতে ক্লিক করলে ক্যান্সেল হয়ে যাবে। আর নিচে কিন্তু আপনি আপনার অর্ডারের ইনফরমেশনগুলো আরো একবার দেখতে পারবেন। এখন আপনি চাইলে কিন্তু সরাসরি যে মেসেজ আইকন দেওয়া আছে এটাতে ক্লিক করতে পারেন, বা নিচ থেকে হচ্ছে ভিউ পেমেন্ট ডিটেল এই অপশনে ক্লিক করতে পারেন। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনি মেসেজ অপশনে ক্লিক করে আগে সেলারের সাথে কথা বলে নেবেন, মেসেজ করে নেবেন। তো আমরা মেসেজ অপশনে ক্লিক করে দিচ্ছি। দেন আপনার সামনে এরকম একটা চ্যাট বক্স ওপেন হয়ে যাবে। এখন আপনি চাইলে এখান থেকে ওনার সাথে কথা বলে নিতে পারেন। আর অবশ্যই এইখানেও দেখেন রিকোয়ারমেন্ট দেওয়া আছে, এগুলো আপনি একটু পড়ে নেবেন। তো উনি দেখেন আমাকে নাম্বার দিয়ে বলছে ক্যাশ আউট করার জন্য। আর এখানে কিন্তু মেসেজ সেন্ড হইতে মাঝে মাঝে অনেক সময় লাগে, কারণ একসাথে অনেক মানুষ চ্যাট করার ফলে কিন্তু সার্ভারটা একটু প্রবলেম করে। তো এখন এখান থেকে আমরা নাম্বারটা কপি করে নিব। নাম্বার কপি করার জন্য আপনি নাম্বারের উপর একটু লং প্রেস করে ধরে রাখবেন, তাহলে কিন্তু নাম্বারটা কপি হয়ে যাবে। বা আপনি চাইলে উপরে দেখেন লেখা আছে ভিউ পেমেন্ট ডিটেলস, এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখেন টাকার নিচে কিন্তু নাম্বারটা দেওয়া আছে, তার পাশে দেখেন কপি করার একটা বাটন রয়েছে, এখানে যখন আপনি ক্লিক করবেন নাম্বারটা কিন্তু কপি হয়ে যাবে। এখন এইখানে যেইভাবে আছে এইভাবেই থাকবে। আমরা শুধু মিনিমাইজ করে নগদে চলে যাব, যেহেতু আমরা নগদ থেকে পেমেন্ট করব। আপনি যদি বিকাশ থেকে করেন বিকাশে চলে যাবেন, এটা যেন না ক্লোজ হয় এটা এইভাবেই হচ্ছে মিনিমাইজ করে রেখে দিবেন। দেন আমি যেহেতু নগদ থেকে পেমেন্টটা করব, আমি আমার নগদ অ্যাপে চলে আসলাম। এখন এখান থেকে ক্যাশ আউট অপশনে গিয়ে নাম্বারটা দিয়ে দিব। দেন অ্যামাউন্টটি বসিয়ে আমরা নগদের পিন নাম্বার দিয়ে দিব। আগে আমরা সেন্ড করবো না, এখন এটা মিনিমাইজ করে দিয়ে আবার হচ্ছে আমরা বাইন্যান্সে চলে আসবো। এখন এইখান থেকে নিচে দেখেন লেখা আছে ট্রান্সফার নোটিফাই সেলার, আমরা এই অপশনে ক্লিক করে দিব।
আপনি কিন্তু ভুলেও টাকা আগে সেন্ড করবেন না। এই অপশনে ক্লিক করার আগে আপনি নাম্বার টাম্বার সবকিছু রেডি করে যখন সেন্ড করবেন তার আগে হচ্ছে এখানে আইসা আপনাকে কেনার ক্ষেত্রে অবশ্যই আপনাকে আগে এখানে ট্রান্সফার নোটিফাই সেলার যে অপশন রয়েছে এটাতে ক্লিক করে দিবেন। তাহলে যেটা হবে, এই যে যে সেলার আমরা যার কাছ থেকে কিনতেছি উনি কিন্তু হচ্ছে অর্ডারটা চাইলেও আর ক্যান্সেল করতে পারবে না, ঠিক আছে। কিন্তু আপনি যদি টাকা সেন্ড করে দেন, এখানে যদি ক্লিক না করেন তাহলে কিন্তু উনি ক্যান্সেল করে দিলে আপনি আপনার ডলারটা পাবেন না। এইখানে মূলত অনেকেই ভুলটা করে। আবার অনেকেই যেটা করে যে টাকা না পাঠিয়ে এটাতে ক্লিক করে দেয়, ঠিক আছে। তো আপনি যদি টাকা না পাঠিয়ে আবার এটাতে ক্লিক করেন তখন কিন্তু উনি রিপোর্ট করলে আপনার অ্যাকাউন্টটা ব্যান হয়ে যাবে। তো এইখানে ক্লিক করা মাত্রই কিন্তু আপনি সাথে সাথে গিয়ে আপনার টাকাটা সেন্ড করে দিবেন। তো এখন আমরা এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দিয়ে সাথে সাথে এটা মিনিমাইজ করে দিয়ে আমরা কিন্তু নগদে যে হচ্ছে টাকাটা সেন্ড করে দিব সাথে সাথেই। এখানে কিন্তু আপনি দুই তিন বা হচ্ছে পাঁচ সেকেন্ডের ভিতরে আপনাকে টাকাটা সেন্ড করতে হবে। তো অলরেডি দেখেন আমরা কিন্তু টাকাটা সেন্ড করে দিয়েছি। টাকা সেন্ড করে অবশ্যই আপনি একটা স্ক্রিনশট রেখে দিবেন যেন কোনো প্রবলেম না হয়। তো আমরা এগেইন বাইন্যান্সে চলে আসলাম। এখন এখান থেকে আপনি দেখেন উপরে যে মেসেজ বাটন দেখতে পাচ্ছেন এটাতে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দিলে এখন এইখানে আমাদেরকে টাইপ করে দিতে হবে আমরা যেই নাম্বার থেকে হচ্ছে টাকাটা সেন্ড করছি লাস্ট ফোর ডিজিটটা আমরা তাকে সেন্ড করে দিব, বলবো যে চেক করার জন্য। আর আপনি চাইলে কিন্তু স্ক্রিনশটটাও এখান থেকে আপলোড দিতে পারেন, তবে স্ক্রিনশট আপলোড হইতে একটু সময় লাগে। তো যদি চায় আর কি স্ক্রিনশট দেওয়ার জন্য তাহলে আপনি স্ক্রিনশটটা দিয়ে দেবেন। আমি এখানে লিখে দিচ্ছি লাস্টে ফোর ডিজিট যে নাম্বার থেকে টাকাটা গিয়েছে। তো দেখেন আমরা কিন্তু মেসেজটা পাঠিয়েছি, কিন্তু মেসেজটা এখনো সেন্ড হয় নাই, কারণ নেটওয়ার্ক জনিত প্রবলেমের জন্য। এই যে যে আমরা সেলারকে টাকাটা দিলাম, এখন যদি সেলার আমাদেরকে ডলারটা না দেয় তাহলে আমরা কি করব? এখন এইখানে আপনাকে মোটামুটি এক মিনিটের মতো অপেক্ষা করা লাগতে পারে। আপনি একটু সময় দেখবেন, অপেক্ষা করবেন, তারপর হচ্ছে যদি না দেয় আপনি যে নাম্বারে টাকা দিয়েছেন ওই নাম্বারে ফোন দিয়ে কথা বলার ট্রাই করবেন। তারপর যদি না হয় আপনি এখান থেকে একটু ব্যাক করে চলে আসবেন। এই পেজে আসার পর আপনি এই পেজটাকে একবার রিফ্রেশ করবেন। রিফ্রেশ করার জন্য আপনি হচ্ছে প্রেস করে ধরে নিচ দিকে যদি একটু টান দেন অনেকটা মেসেঞ্জারের মতো, তাহলে কিন্তু এটা রিফ্রেশ হয়ে যাবে। এখন উপরে যদি একটু খেয়াল করেন দেখেন এখানে কিন্তু একটা টাইমার চলতেছে। এই টাইমটা মূলত সেলারকে দেওয়া হয়েছে যেন তাড়াতাড়ি উনি ডলারটা রিলিজ করে দেয়। তারপর যদি উনি দুই মিনিটের ভিতর যদি এটা রিলিজ না করে তারপর আবার তাকে চার মিনিট দেওয়া হবে। এইভাবে তাকে কিছু সময় দেওয়া হবে ডলারটা রিলিজ করার জন্য। তারপরও যদি সে না করে আপনি হচ্ছে এখানে দুই মিনিট দেখবেন, যখনই চার মিনিটের টাইমারটা অন হয়ে যাবে তখন আপনি এখানে আর অপেক্ষা না করে নিচে দেখবেন আপিল লেখা একটা বাটন পেয়ে যাবেন, এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখানে আপনার আর তেমন কিছুই করা লাগবে না, আপনি শুধু হচ্ছে উপর থেকে মেসেজ বাটনে ক্লিক করে ওনার সাথে কথা বলার বা হচ্ছে চ্যাট করার ট্রাই করবেন। আপনি যেহেতু আপিল করে ফেলছেন এখন উনি হচ্ছে আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে। আর এইখানে দেখেন আমরা যাকে মেসেজটা করেছিলাম মেসেজটা কিন্তু সেন্ড হয়েছে, এই জন্য দেখেন টেক্সটের পাশে কিন্তু একটা কালো টিক মার্ক চলে আসছে। এখনো যেহেতু উনি আমাদের ডলারটা রিলিজ দেয় না, আমরা হচ্ছে ওনাকে আরেকটা মেসেজ করবো যে ভাই রিলিজ দেন। দেখেন মেসেজ সেন্ড করার আগেই কিন্তু আমাদের অর্ডারটা কমপ্লিট হয়ে গিয়েছে। উপরে যদি একটু খেয়াল করেন দেখেন এখানে কিন্তু একটা নোটিফিকেশন চলে আসছে। এখন যদি আমরা নোটিফিকেশনের উপর ক্লিক করি তাহলে দেখেন এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, যেখানে আমরা দেখতে পাচ্ছি আমরা তিন ডলার পঁচানব্বই সেন্ট হচ্ছে আমাদের অর্ডারটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এইখানে দেখেন চেক ওয়ালেট লেখা আছে, এটাতে ক্লিক করলে আপনি আপনার ওয়ালেটটা দেখতে পারবেন। তার আগে দেখেন এইখানে লেখা আছে পজিটিভ, এখানে লেখা আছে নেগেটিভ। আমরা যে একটু আগে আপনাদেরকে দেখাইছিলাম যে সেলারের প্রোফাইলে আট হাজার প্লাস ফিডব্যাক রয়েছে বা হচ্ছে রিভিউ রয়েছে। এখন আমরা চাইলে কিন্তু ইনাকে ফিডব্যাক বা রিভিউ দিতে পারি। তো এটা দেওয়ার জন্য আমরা যদি এখান থেকে পজিটিভ বাটনে ক্লিক করি, আমাদের সামনে একটা কমেন্ট বক্স ওপেন হয়ে যাবে। এখন আপনি চাইলে এখানে কিছু লিখেও সেন্ড করতে পারেন বা এইখানে কিছু র্যান্ডম কমেন্ট লেখা আছে, আপনি চাইলে এগুলোর উপর ক্লিক করে নিচ থেকে লিভ কমেন্টে ক্লিক করলেই কিন্তু ফিডব্যাকটা চলে যাবে। এইখানে দেখেন আমরা কিন্তু তাকে একটা ফিডব্যাক দিয়ে দিলাম, উনি কিন্তু আমাদেরকে ফিডব্যাক দেয় নাই, এই জন্য উনার নামের নিচে লেখা আছে নো ফিডব্যাক। তো যাই হোক, আপনার যদি লেনদেন করে ভালো লাগে অবশ্যই আপনি একটা ফিডব্যাক দিয়ে দিবেন। এখন যদি আমরা এখান থেকে একটু ব্যাক করে চলে আসি, দেখেন এটা কিন্তু আমাদের চার ডলারের হচ্ছে একটা অর্ডার ছিল, বাট ওরা আমাদেরকে দিয়েছে কত, তিন ডলার পঁচানব্বই সেন্ট, আর পাঁচ সেন্ট হচ্ছে তারা প্রসেসিং ফি হিসাবে কেটে নিয়েছে। এখন এইখানে যদি নিচে একটু খেয়াল করেন, দেখেন এখানে লেখা আছে অর্ডার এগেইন, আপনি চাইলে কিন্তু আবার ওনার কাছ থেকে অর্ডার করতে পারবেন। তো আমরা হচ্ছে একটু ব্যাক করে যদি চলে আসি, আমরা এখন অর্ডার করব না। এখন এইখানে নিচে দেখেন লেখা আছে অর্ডার, আমরা যদি অর্ডার বাটনে ক্লিক করে দিই তাহলে আমরা যতগুলো অর্ডার এই পর্যন্ত কমপ্লিট করেছি বা হচ্ছে ক্যান্সেল হয়েছে সবগুলো অর্ডারের হিস্ট্রি কিন্তু আমরা দেখতে পারবো। তো চলেন আমরা এটাতে ক্লিক করে দিই। এইখানে আসার পর আপনি অনেকগুলো অপশন দেখতে পারবেন। ফার্স্টে দেখেন লেখা আছে কি ওয়ান গোয়িং, আমাদের যদি এখন চলমান কোনো অর্ডার থাকতো তাহলে কিন্তু আমরা এখানে দেখতে পারতাম। আমাদের চলমান কোনো অর্ডার নেই, এই জন্য এই জায়গাটা একদম ফাঁকা দেখাচ্ছে। তারপরে হচ্ছে কি ফুলফিল, আমরা যখন এটাতে ক্লিক করবো আমাদের সকল অর্ডার কিন্তু আমরা দেখতে পারবো। এখন যদি আপনি যে অর্ডারগুলো কমপ্লিট হয়েছে শুধু এটা দেখতে চান, এই পাশে দেখেন কমপ্লিট লেখা আছে, এটাতে ক্লিক করলে এখানে সকল কমপ্লিট অর্ডারগুলো দেখাবে। তার পাশে দেখেন লেখা আছে ক্যান্সেল, ক্যান্সেল বাটনে ক্লিক করলে যে অর্ডারগুলো ক্যান্সেল হয়েছে শুধু ওইগুলো আপনি দেখতে পারবেন। তো এইভাবে আপনি চাইলে কিন্তু খুব ইজিলি যে কোনো সময় আপনার অর্ডারের যে হিস্ট্রি রয়েছে ওইটা আপনি চেক করতে পারেন। তো আমরা এখন হচ্ছে ব্যাক করে একদম চলে আসবো আমাদের ওয়ালেটে। ওয়ালেটে আসার পর এখানে দেখেন আমাদের কিন্তু ব্যালেন্সটা এখনো হচ্ছে অ্যাড হয় নাই, আগে ত্রিশ ডলার ছিল, ওইটাই কিন্তু এখানে শো হচ্ছে। তো আমরা যদি একবার এটাকে রিফ্রেশ দিই, দেখেন সাথে সাথেই কিন্তু আমার হচ্ছে তিন ডলার যে পঁচানব্বই সেন্ট ওইটা কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। তো এইভাবেই কিন্তু আপনাকে binance থেকে ডলার বা হচ্ছে বাইন্যান্সের যে ক্রিপ্টোগুলো রয়েছে একই প্রসেসে আপনি কিনতে পারবেন। সেটা বিটকয়েন হতে পারে, ইথেরিয়াম হতে পারে, যে কোনো কয়েন কেনার প্রসেস কিন্তু মোটামুটি সেম। এখন চলেন আপনাদেরকে দেখাই কিভাবে আপনি আপনার ডলার বা হচ্ছে যে কয়েনগুলো থাকবে ওগুলো আপনি সেল দিবেন। আপনি বাইন্যান্সে কোনো কিছু কিনেন বা হচ্ছে সেল করেন, যাই করেন না কেন আপনাকে বারবার এই p2p অপশনে আসতে হবে। তো আমরা হচ্ছে p2p অপশনে ক্লিক করে দিব। দেন আগের বার মতো সেম প্রসেস আপনি এখান থেকে ফিল্টার করে নেবেন। তো আমি এগুলো আর দেখাচ্ছি না, কারণ এমনিতে ভিডিও অনেক বড় হয়ে গিয়েছে। এখন উপরে যদি একটু খেয়াল করেন, দেখেন এখানে কিন্তু দুইটা বাটন, একটা হচ্ছে বায়ার, একটা সেল। আমরা অলরেডি বাই করেছি, এই জন্য বাই ক্লিক দেওয়া রয়েছে। আমরা হচ্ছে কি করব, এইখান থেকে সেল বাটনে ক্লিক করে দিব। এখন এইখান থেকে আপনি আপনার মতো করে সবকিছু ফিল্টার করে নেবেন। আপনি মার্চেন্টের কাছে বিক্রি করবেন নাকি নন মার্চেন্টের কাছে সেল দিবেন, বিটকয়েন বেচবেন নাকি ইথেরিয়াম বেচবেন নাকি ইউএসডিটি ডলার বিক্রি করবেন, যেটাই করেন না কেন আপনি এখান থেকে আপনার মতো করে সবকিছু ফিল্টার করে নেবেন। তবে এখানে আপনাদেরকে আমি একটা টিপস দিয়ে দিই, সেটা হচ্ছে আপনি যখনই কিছু বিক্রি করবেন ট্রাই করবেন নন মার্চেন্ট যে আছে ওর কাছে সেল দেওয়ার জন্য, কারণ নন মার্চেন্টের কাছে আপনি সেল দিলে প্রাইসটা অনেক বেশি পাবেন। হ্যাঁ, মার্চেন্ট হচ্ছে আপনাকে প্রাইসটা একটু কম দিবে, নন মার্চেন্ট আপনাকে প্রাইসটা একটু বেশি দিবে। আপনি যখনই সেল দিতে যাবেন এখানে ভয়ের কিছু নাই, কারণ হচ্ছে আপনাকে তারা আগে টাকা পে করবে, দেন হচ্ছে আপনি তাদেরকে ডলার রিলিজ দিবেন। তো আমি হচ্ছে এখন বিকাশে নিয়ে আপনাদেরকে দেখাবো, যেহেতু নগদ দিয়ে বাই করেছি আমি এখন চাচ্ছি যে বিকাশে সেল দিয়ে টাকাটা বিকাশে নেওয়ার জন্য। তো আমি হচ্ছে এখান থেকে এগেইন পাঁচশো টাকারই হচ্ছে ইউএসডিটি বিক্রি করে দিব। তো আমি মোটামুটি সবকিছু ফিল্টার করে নিয়েছি, আমি আমার অ্যামাউন্ট অবশ্যই দিয়েছি। এখন দেখেন এখানে আমি নন মার্চেন্টদের কাছে সেল দিব। ফার্স্টে যিনি রয়েছে উনি হচ্ছে আমাকে একুশ টাকা পনেরো পয়সা হচ্ছে পার ডলার রেট দিবে। এখন এই ডলারটা যদি আমি মার্চেন্টের কাছে সেল দিতে যাইতাম তাহলে কিন্তু সে আমাকে একশো আঠারো টাকা হচ্ছে ডলার রেট দিত বা হচ্ছে একশো উনিশ টাকা সর্বোচ্চ।
তো আসলে আমি কেন এত কম টাকায় হচ্ছে তাদের কাছে সেল দিব? এমনিতে হচ্ছে আমি একশো চব্বিশ টাকা আশি পয়সা দিয়ে কিনেছিলাম, আবার সেল দিতেছি একশো একুশ টাকা এনার কাছে। তো আরো যদি আমি এখানে আঠারো টাকায় সেল দিতাম তাহলে আমার অনেক লস হইতো। যাই হোক, এখানে হচ্ছে আমি একশো একুশ টাকা যে পনেরো পয়সা আমি ওনার কাছে সেলটা দিব। তার আগে বাই করার সময় আমি আপনাদেরকে যেভাবে দেখাইছিলাম যে সেলারের ডিটেলটা দেখে নেবেন, একইভাবে হচ্ছে সেল দেওয়ার সময় সেলারের যে ডিটেলস এটা আপনি দেখে নেবেন। দেন আপনার সবকিছু দেখা কমপ্লিট হয়ে গেলে আপনি এখান থেকে সেল বাটনের উপর ক্লিক করবেন। এখন এইখানে যদি টার্মস একটু খেয়াল করেন, দেখেন আমাদেরকে বলতেছে পার্সোনাল বিকাশ নাম্বার দেওয়ার জন্য। উপর হচ্ছে আমরা কতটুকু বিক্রি করতে চাই অ্যামাউন্ট বসিয়ে দেন এই যে পেমেন্ট মেথড সিলেক্ট, এখানে ক্লিক করে আমরা আমাদের পেমেন্ট মেথডটা সিলেক্ট করে নিব। আপনার যদি আগে থেকে হচ্ছে বাইন্যান্সে কোনো পেমেন্ট মেথড অ্যাড না করা থাকে তাহলে কিন্তু এই অপশনগুলো আসবে না। তো এখানে কিভাবে আপনি পেমেন্ট মেথড অ্যাড করবেন এই নিয়েও আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, ওই ভিডিওটা আপনি দেখে নেবেন। তবে এখান থেকে বিকাশটা সিলেক্ট করে নিচে দেখেন লেখা আছে সেল ইউএসডিটি, আমরা এই অপশনে ক্লিক করে দিব। দেন সেম প্রসেসে এখান থেকে মেসেজ অপশনে ক্লিক করে আপনি চাইলে সেলারের সাথে কথা বলে নিতে পারেন। এখন এখানে যদি একটু খেয়াল করেন, দেখেন সেলার কিন্তু আমাকে মেসেজ করেছে আমার পার্সোনাল বিকাশ নাম্বার দেওয়ার জন্য। যদিও আমি অলরেডি পার্সোনাল বিকাশ নাম্বারটা দিয়ে দিয়েছি, তারপর যেহেতু উনি বলতেছে যে নাম্বার দেওয়ার জন্য, আমি হচ্ছে এখান থেকে আমার নাম্বারটা দিয়ে দিলাম। দেন এখানে আমরা কিছু সময় অপেক্ষা করব, উনি হচ্ছে টাকাটা সেন্ড করে আমাকে মেসেজ পাঠাবে। তার আগে দেখেন আমার বিকাশের কিন্তু একটা নোটিফিকেশন চলে আসছে, আপনারা অলরেডি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমরা হচ্ছে এখন আমাদের বিকাশ অ্যাপে চলে আসবো দেখার জন্য যে টাকাটা আসলে আসছে কিনা। কারণ এইখানে আপনাদেরকে আরো একভাবে তারা প্রতারিত করে। তারা করে কি যে তাড়াহুড়োর মাঝখানে আপনাকে একটা মেসেজ এডিট করে দিয়ে দেয় যে আপনার পনেরো হাজার বা হচ্ছে বিশ হাজার যে অ্যামাউন্ট থাকে ওইটা আপনাকে আপনার ফোনে মেসেজ পাঠিয়ে দিবে। ওই মেসেজটা আসলে বিকাশ থেকে আসে না, ওটা তারা হচ্ছে আরেকটা নাম্বার থেকে কিন্তু বিকাশের মতো করে সাজিয়ে সুন্দর করে আপনার ফোনে পাঠিয়ে দিবে। তো এই জন্য বলতেছে আপনি মেসেজ দেখে কখনোই হচ্ছে ডলার রিলিজ দিবেন না। আপনি যখনই ডলারটা রিলিজ দিবেন তার আগে একটু কষ্ট করে আপনি আপনার বিকাশ বা হচ্ছে নগদের অ্যাপে আইসা দেখবেন যে টাকাটা আসছে কিনা। ওনার কাছ থেকে বলবেন যে লাস্ট ফোর ডিজিটটা দেওয়ার জন্য, উনি যখন ফোর ডিজিটটা দিবে এইটা নিয়ে হচ্ছে আপনি আপনার বিকাশ বা নগদে মিলিয়ে তারপর হচ্ছে আপনি ডলারটা রিলিজ দিবেন। এখন এখানে দেখেন আমি কিন্তু তাকে মেসেজ দিয়েছি যে ভাই লাস্ট ফোর ডিজিটটা আপনি একটু বলেন যে নাম্বার থেকে টাকাটা আসছে, আমি যেন মিলিয়ে দেখতে পারি। তো ওনাকে মেসেজ দেওয়ার পর অনেক সময় আমি এখানে অপেক্ষা করি, কিন্তু হয়তো নেটওয়ার্কের জনিত প্রবলেম বা হচ্ছে উনি হয়তো বা ব্যস্ত, কারণ এখানে সেলাররা মোটামুটি অনেক ভালো ব্যস্ত থাকে, কারণ একসাথে অনেকগুলো অর্ডার কমপ্লিট করা লাগে তাদের। এখানে আমি অনেক সময় অপেক্ষা করার পর যখন দেখলাম যে না উনি হচ্ছে আমার মেসেজের কোনো রিপ্লাই করতেছে না, আমার এখানে যেহেতু টাকা আসছে অ্যাপে আমি দেখলাম, তো আমি এখন ওনার ডলারটা রিলিজ দিয়ে দিব। তো চলুন আপনাদেরকে দেখাই কিভাবে আপনারা ডলারটা রিলিজ দিবেন। এখন উপরে যদি একটু খেয়াল করেন দেখেন এখানে কিন্তু লেখা আছে পেমেন্ট রিসিভ, আমরা এই অপশনে ক্লিক করে দিব। দেন আপনার সামনে এরকম দুটো অপশন চলে আসবে। ফার্স্ট এটা হচ্ছে I have don't receive, আপনি যদি টাকা রিসিভ না করে থাকেন তাহলে উপরের অপশনটা সিলেক্ট করবেন, আর যদি আপনি টাকা পেয়ে থাকেন তাহলে আপনি নিচে যে দুই নম্বর অপশন রয়েছে এইটা সিলেক্ট করে নিচ থেকে কনফার্ম রিলিজে ক্লিক করে দিবেন। দেন এখানে একটু সময় অপেক্ষা করা লাগতে পারে, আপনি এখানে একটু সময় অপেক্ষা করবেন। আর আপনি যদি টু ফ্যাক্টর অথেন্টিকেটরটা অন করে রাখেন তাহলে অবশ্যই আপনাকে এখানে ওটিপি দিতে হবে। আমি যেহেতু আমার অ্যাকাউন্টটিতে সিকিউরিটি পাসকি হিসাবে আমি আমার ফোনের ফিঙ্গারপ্রিন্ট ইউজ করি, এই জন্য আমি যখনই হচ্ছে আমার কাছে সিকিউরিটি চাইবে আমি আমার ফিঙ্গারপ্রিন্টটা দেওয়ার সাথে সাথে দেখেন আমার কিন্তু অর্ডারটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। এমনিতে ভিডিও অনেক বড় হয়ে গিয়েছে, আর ভিডিও বড় করব না। বাইন্যান্সে কিভাবে আপনি বাই করবেন সেল করবেন এই নিয়ে এ টু জেড প্রসেস দেখিয়েছি ভিডিওতে।
আর যদি আপনি কোনো প্রকার ঝামেলা না যেতে চান তাহলে কিন্তু সরাসরি আমাদের কাছ থেকে আপনি ডলার কিনতে পারবেন। আমাদের পেজে লিঙ্ক দেওয়া আছে কমেন্ট বক্সে, ওইখান থেকে আপনি আমাদের পেজে নক দিলে আমাদের সাথে কথা বলে দেন হচ্ছে আপনি কিন্তু ডলারটা অর্ডার করতে পারবেন।
আর যারা এখনো binance অ্যাকাউন্ট খুলেন নাই বা হচ্ছে খুলতে চাচ্ছেন কিভাবে খুলবেন এই নিয়েও কিন্তু কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওই ভিডিওটা দেখে খুব ইজিলি একটা binance অ্যাকাউন্ট খুলে ফেলতে পারবেন। তো যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে। আর হচ্ছে যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।